সাংস্কৃতিক চর্চায় অবসর বিনোদনে আমি শ্রী বিধানচন্দ্র সর্দার আপনাদের সামনে উপস্থাপন করছি বাংলার বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের বলিষ্ঠ প্রতিবাদী কবিতা হরিয়াত এই ধরনের ধুলি মাখাতব অসহায় সন্তান মাগে প্রতিকার উত্তর দাও আদি পিতা ভগবান আমার আখির দুঃখ দ্বীপ নিয়া বেড়াই তোমার সৃষ্টি ব্যাপিয়া যতটুকু হেরি বিস্ময়ে মরি ভরে ওঠে সারা প্রাণ এত ভালো তুমি এত ভালোবাসো এত তুমি মহিয়ান ভগবান ভগবান তোমার সৃষ্টি কত সুন্দর কত সে মহৎ পিতা সৃষ্টি শিওরে বসে কাঁদৌ তুমি জননীর মতো ভিতা নাহি নাহি ভেঙে গড় গড়ে ভাঙো উৎসুক আকাশ মোড়ে চমর কতি পাঁকি হয় তোমার পবন করিছে বিজন জোড়াতে দগ্ধ প্রাণ ভগবান ভগবান রবি শশী তারা প্রভাত সন্ধ্যা তোমার আদেশ কহে এই দিবারাতি আকাশ বাতাস নহে একাকারো নহে এই ধরনের যাহা সম্বল বাসে ভরা ফুল রসে ভরা ফল সুস্নিগ্ধ মাটি সুধা সমজল পাখির কণ্ঠে গান সকলের এতে সম অধিকার এই তার ফরমান ভগবান ভগবান কালো করিয়া সিজিলে মানবে সে তব সাদ আমরা যে কালো তুমি ভালো জানো নহে তাহা অপরাধ তুমি বলো নাই শুধু সেতো দ্বীপে যোগাইবে আলো রবি শশী দ্বীপে সাদা রবে সবাকার নহে তব বিধান তব করিতেছে আজ তোমার অসম্মান ভগবান ভগবান তব কনিষ্ঠা ধরনীরে দিলে দান ধুলাও মাটি তাই দিয়ে তার ছেলেদের মুখে ধরেছে দুধের বাটি ময়ূরের মতো কলাপ মেলিয়া তার আনন্দ বেড়ায় খেলিয়া সন্তান তার সুখী নয় তারা লোভী তারা শয়তান ঈর্ষায় মাতি করে কাটাকাটি রচে নীতি ব্যবধান ভগবান ভগবান তোমায় ঠেলিয়া তোমার আসনে বসিয়াছে আজ লভী রসনা তাহার শ্যামল ধরায় করিছে সাহারা গবি মাটির ঢিবিতে দুদিন বসিয়া রাজা সে যে করে পেশন কষিয়া সে পেশনে তারি আসন ধসিয়া রচিচে গোরস্থান ভাইয়ের মুখের গ্রাস কেড়ে খেয়ে বিড়ে রাক্ষা পান ভগবান ভগবান জনগণে যারা যোগ সম তারা মহাজন কয়ে সন্তান সম যারা জমি তারা জমিদার নয় মাটিতে যাদের ঠেকে না চরণ মাটির মালিক তাহারাই হন যে যত ভণ্ড ধরিবাজ আজ সেই তত বলবান নীতি নবছড়া গড়িয়া কষাই বলে জ্ঞান বিজ্ঞান ভগবান ভগবান অন্যায়ের রণে যারা যত দর তারা তত বড় জাতি সাত মহারথী শিশুরে বধিয়া ফুলায় বেহায়া ছাতি তোমার চক্ররূথী আছে আজ বেনের রৌপ চাকায় কি লাজ এত অনাচার হয়ে যাও তুমি তুমি মহামহিয়ান পীড়িত মানব পারে না কো আর হবে না এ অপমান ভগবান ভগবান ওই দিকে দিকে বেজেছে ডঙ্কা শঙ্কা নাহি কো আর মরিয়ার মুখে মারণের বাণী উঠিতেছে মার মার রক্ত যা ছিল করেছে শোষণ নিরক্ত দেহে হার দিয়ে রণ শত শতাব্দী ধরে ভাঙে নিজে হার সেই হারে ওঠে গান জয়ে নিপীড়িত জনগণ জয় জয় নব উত্থান জয় জয় ভগবান তোমার দেওয়া এ বিপুল পৃথিবী কেম সকলে করিব ভোগ এই পৃথিবীর নারী সাথে আছি সৃজন দিনের যোগ তাজা ফুলে ফলে অঞ্জলি পুরে বেড়ায় ধরণী প্রতি ঘরে ঘুরেই কে আছে এমন ডাকু যে হরিবে আমার গলার ঘান, আমার ক্ষুধারণ পেয়েছি আমার প্রাণের ঘ্রান এত দিনে ভগবান যে আকাশ হতে ঝড়েই তবু দান আলো বৃষ্টি ধারা সে আকাশ হতে বেলুন উড়াই গোলা কারা উদার আকাশে বাতাসে কাহারা করিয়া তুলিছে ভিতির সাহারা তোমার অসীম ঘিরিয়া পাহারা দিতেছে কার কামান হবে না সৈত্য দৈত্য মুক্ত হবে না এ প্রতিবিধান ভগবান ভগবান তোমার দত্ত হস্ত হাতের বাঁধে কার নিবিড়ন চেড়ি আমার স্বাধীন বিচরণ রোধিকার আইনের বেড়ি ক্ষুধাতৃশা আছে আছে মোর প্রাণ আমিও মানুষ আমিও মহান আমার অধীনে মোর রসনা এই খাড়া গরদান। মনের শিকল ছিঁড়েছি পড়েছে হাতের শিকলের টান এত দিনে ভগবান চির চিরবনও তুলিয়াছে আজ গগনে উচ্চ শির বান্দিকে বন্দন ছেদি ভেঙেছে কারা প্রাচীর এতদিনে তার লাগিয়াছে ভালো আকাশ বাতাস বাহিরেতে আলো এবার বন্দি বুঝেছে মধুর প্রাণের চাইতে ত্রাণ মুক্ত কণ্ঠে স্বাধীনী বিশ্বে উঠিতেছে একত জয় নিপীড়িত প্রাণ জয় নব অভিযান জয় নব উত্থান নমস্কার